নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ একটু বানাবো ডালিয়া সকালে জলখাবারের জন্য, কারণ আমার মানে বরের হচ্ছে ডিউটি আছে যে ও যাবে, সেজন্য, কারণ সকাল সকাল ভাত রান্না করা সম্ভব নয়, তাই ভাবলাম যে আজকে একটু ডালিয়াই বানিয়ে ফেলি। আর সব কিছু আমি ভেজে নিয়ে আর একদম রেডি করে চলে এসেছি। আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবাক হচ্ছ তো যে রান্নার সঙ্গে এই ভিডিওটার কী সম্পর্ক? কারণ আমি এই ভিডিওটা কিন্তু নর্মালভাবেই বানিয়েছিলাম যে নর্মালভাবে ছাড়বো বলে, কিন্তু হঠাৎ কালকে রাতে আমি একটা ভিডিও দেখি, একজন দাদাভাই একটা ভিডিও করেছে, ভিডিও পোস্ট করেছে যে সিভিক পুলিশদের নিয়ে। আর সেই ভিডিওটা দেখে আমার কিন্তু গায়ে বেঁধেছে, কারণ সিভিক পুলিশদের যিনি কথাটা বলেছে, আমার হাজব্যান্ডও কিন্তু সিভিক পুলিশের জব করে। তাই তার উদ্দেশ্যে কয়েকটা কথা বলার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম, নইলে আমার কিন্তু কোনো ছিল না যে এভাবে ভিডিওটা বানাবার জন্য। দাদাভাই যেহেতু এই কথাগুলো বলল আর তার উত্তর কেউ দেয়নি, আর সেজন্য আমিই বললাম যে দেখো, সিভিক পুলিশ দিকে তিনি বলেছেন যে তারা এমন ভাব দেখায় তারা যেন থানার বড়বাবু, থানার বড়বাবু হোক বা সিভিক পুলিশ হোক বা সিভিক ভলেন্টিয়ার্সই হোক, দেখো তোমার মতন। আবার তিনি এটাও বলেছেন যে মানে উনি ওনারা সিভিক পুলিশেরা যা রোজগার করেন তার ডবল টাকা তিনি দু তিন দিনে কামিয়ে নেন। সেটাও ঠিক কথা, সেটাও মানছি যে আমাদের হাজব্যান্ড বা আমাদের সিভিক পুলিশদের ভলেন্টিয়ার্সদের অনেকটাই বেতন কম, তা বলে কি তাদেরকে এইভাবে অসম্মান করাটা উচিত? আবার বলেছে যে এখন সময় দেখা যায়নি, কিন্তু নো এন্ট্রির সময় হলে কিন্তু প্রতিটা সিভিক পুলিশকে এখানে দেখা যায়। এই প্রতিটা কথার উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজ আমার ভিডিওটা করা। প্রথম কথা হচ্ছে সিভিক পুলিশরা ভলেন্টিয়ার সময় বা তারা বড়বাবুর মতন হাব ভাব দেখায়, সেটাও ঠিক আছে, মানছি। কিন্তু দেখো ভাই, যখন কোনো তোমার মতন মানে যখন কোনো রাস্তায় গাড়ি বা ড্রাইভারেরা পেরিয়ে যায়, যখন কিছু অঘটন ঘটে, তখন কিন্তু থানার বড়বাবু কিন্তু সঙ্গে সঙ্গে এসে সাহায্য করে না, সিভিক ভলেন্টিয়ার্সরাই থাকে, তারাই সাহায্য করে। ফার্স্ট স্টেজ তাদেরই, তারপর তারা বড়বাবুকে ফোন করার পর ওনারা ওখান থেকে আসেন। ঠিক আছে, এটাও মানছি যে তারা বড়বাবুর মতন হাবভাব দেখায়, এটা কিন্তু আপনার উদ্দেশ্যেই বললাম। আপনার মতন কিন্তু অনেক মানে গাড়ি চালক কিন্তু ওইভাবেই কিন্তু বিপদে পড়ে। আর দ্বিতীয় কথা, নো এন্ট্রি সময় সবসময় থাকে, আর নো এন্ট্রি যখন যার ডিউটি তখন তাকে তো করতেই হবে। আপনিও তো গাড়ি চালান, আপনিও তো একটা রুলস মেনেই সেটা গাড়িটা চালান, ঠিক কি না? আর রইল তাদের মানে এই উপহার দেওয়া বা কী, যে কোনো মানুষ যে কোনো যে কোনো জিনিস যখন আপনি করবেন তখন তার ভিতরে একটা কিছু না কিছু স্বার্থ থাকবে। আপনি যে গাড়ি চালান, আপনি কি কোনো স্বার্থবিহীনই গাড়ি চালান? সেটাও বুঝলাম। ঠিক আছে, আমি এই কথাগুলো বললাম তার কারণ আমার খুবই গায়ে বেঁধেছিল, তাই আমি কথাগুলো বললাম। আর আমি কথাগুলো বলার একটাই কারণ যে সিভিক পুলিশের যে বেতনটা হয় সেই বেতনটায় কিন্তু এক একটা সিভিক পুলিশ পরিবারের অনেক মানুষ, সবাই তো আর বড়লোক না আপনার মতন।
অনেক মানুষের অনেক সংসার চলে, অনেক সাহায্য হয়। আমারও সংসারে কিন্তু ওই দশ হাজার টাকাই আমার কাছে অনেক মূল্যবান। আপনি যে কথাগুলো বলেছেন, বারবার মনে করিয়ে দিয়েছিলেন যে আপনারা কিন্তু সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স বা বড়বাবুর কিন্তু নন। সেমনি আপনি ট্রাক চালান বলে কি যে যে এরোপ্লেন চালান সে কি বলবে আপনাকে যে আপনি ট্রাক চালক? নিজের আয়ত্ত বুঝে নিজেকে বলাটাই উচিত। যাই হোক, আমার এই কথাটা বলার কিন্তু কোনো উদ্দেশ্য ছিল না। এই কথাটা বলার পর, মানে কথাটা শোনার পর, ভিডিওটা দেখার পর আমার কিন্তু খুব গায়ে বেঁধেছিল, তাই আমি এই ভিডিওটা আজকে করলাম। আর আমি মানে ভিডিওটা করার সময় ভাবলাম যে এই ভিডিওটা কেউ না কেউ একজন সিভিক ভাইরা দেখবেই, আর আমার এই কথাগুলোর সঙ্গে মিলিয়ে নেবে যে এই কথাগুলো আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। আমি কারো উদ্দেশ্যে বা কারো হয়ে কথাটা বলতে চাই না, যেহেতু আমার স্বামী একজন সিভিক পুলিশে সার্ভিস করে, তাই আমার কথাগুলো বলা। টাটা।